দাঁড়িয়ে থাকা পরীক্ষার্থী নিয়ে যাওয়া মারুতি গাড়িতে ধাক্কা মেরে রেলের লেভেল ক্রসিংয়ে ধাক্কা যাত্রীবাহী বাসের। আহত পরীক্ষার্থী সহ বেশ কয়েকজন বাস যাত্রী। ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার ভাদুতলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, জঙ্গলমহল লালগড় থেকে মেদিনীপুরগামী একটি যাত্রী বোঝাই বাস যাওয়ার সময় ভাদুতলা রেল স্টেশনের পাশে লেভেল ক্রসিংয়ে দাঁড়িয়ে থাকা পরীক্ষার্থী নিয়ে যাওয়া একটি মারুতি গাড়িতে ধাক্কা মেরে যাত্রী বোঝাই বাস ঘটনায় কম বেশি করে আহত হয় মারুতিতে থাকা বেশ কয়েকজন পরীক্ষার্থী সহ বাসে থাকা বেশ কয়েকজন যাত্রী। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে শালবনী থানার পুলিশ গিয়ে স্থানীয়দের সহযোগিতায় আহতদের উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
কীভাবে ঘটনাটা ঘটলো?
ঘটনা, রেলগেট পড়ে গেছে, আমি দাঁড়িয়ে আছি।
হুম, তারপর?
তারপরে সে ও বাসটা মারে আমার পেছনে।
আহ, আপনার গাড়িতে কজন ছিল?
তিনজন।
আহ, পরীক্ষার্থী নাকি?
একজন পরীক্ষা ক্যান্ডিডেট, দুজন গার্জিয়ান।
আহ, মানে আপনার সবাই সুস্থ আছে?
হ্যাঁ, একজন একটু মাথায় লেগেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
Bureau report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.